আজকে আমি তুলতে আইছি খারকন শাক। ভিটায় অনেকগুলো খারকন শাক হয়েছে। আজকে আমি আমাদের এই যে ভিটায় চলে আইছি, এখানে ঘাস বুনছে। এই দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। আসলে কি চেকন চেকন হয়ে রইলো, মোটা আর হইলো না। এদিকে একটু খালি জায়গা আছে, এখানে আবার ঘাস হয় নাই। হয়েছে কতগুলা শাক, মানে খারকন শাক। এগুলো মানে মরিচ বাটম দেখে আজকে নিতে আইছি যে কালকে রান্না করুম, আগে এই নিয়ে থুই, কালকে রান্নার সময় তো নেওয়া সম্ভব না, এই জন্য এখনই আইছি নিতে, এখন সময় পাইছি। এই দেখেন কত সুন্দর সুন্দর খারকন শাক। জানি না কার এলাকায় কি নামে এটা পরিচিত, আমার এখানে কিন্তু খারকন শাক নামে পরিচিত। কে কে এগুলা খান, কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানায়েন। আমার তো মনে করেন এগুলোর বাটা খুবই ভালো লাগে, খিচুড়ি রান্ধতে যদি এগুলোর বাটা বাটা যায় ও খুব টেস্ট। তাই ভাবছি কালকে সকালে খিচুড়ি রান্না করুম আর এইটির বাটা বাটুম। আমি একা একা আইছি, আর কেউ আসে নাই। অনেকগুলো হয়েছে, দেখেন কত সুন্দর খারকন শাক হয়েছে, একবার নকনকা। এগুলোর ভিতরে বেশি করে রসুন দিতে হয়, তাই আর গলায় ধরে না। আবার অনেকেই বলেন যার নাকি বেশি নাকি ঝগড়াইটে, তাদের একটু গলায় ধরবে পারে। আমি আবার অত ঝগড়া করি না, যেসম করি আবার ছাড়ি না। এই যে বিটে আগে এগুলো কিন্তু পাওয়া যাইতো না, আর এখন অভাব নাই, খুব হয়েছে। বসে থাকলে কি জানি পাবো, একবারে আবাতি আবাতি, খাইতে খুবই টেস্ট লাগবো। এই দেখেন এগুলো কত বড় পাতা হয়েছে, এগুলো কিন্তু বড় বড়ই হয়। এগুলো কিন্তু হাত চুলকায়, যেগুলো না এগুলোর কষে হাত চুলকায়, আমার আবার একটু বেশি চুলকায় হাত। ঘাস এগুলো কিন্তু আমাদের গরুতে খায়, গরুর খাবার। আর এই যে যে চারদিকে আম গাছ দেখতেছেন, এগুলো কিন্তু সবই আমাদের। মিষ্টি মিষ্টি আম ধরে, পুরোটাই কিন্তু আমের বাগানই ছিল, মানে বড় বড় একবারে আম গাছ ছিল, মোটা মোটা, অনেক সুস্বাদু আম, রসালো ভরা। আপনার ভাই সবগুলা বিক্রি করে দিছে, পরে এখন এই যে গরুর ঘাস।